কি করলেন? আরে তাহা দেখি বসুদেব কংসে ভয় করি, আর শিশুরে লইলেন কোলে অতি তোরা করি। আর উভয় করিল পুত্র হৃদয়ে স্থাপন, উভয়ে চুম্বিল মুখ অতি ঘন ঘন। আর হেতা মহামায়া হল ভুবনে প্রসার, আর গর্জিল ভীষণ মেঘ আইল আধার। সেই মুহূর্তে কোথা থেকে যেন মেঘগণ চলে আসলেন, আর মহাবেগে এই বৃষ্টিপাত শুরু হলো। কেন হলো? ভগবানের মায়া বলে অঘটন ঘটন হতে পারে। তাই সেই দিনে বলেছিলাম, আর কয়লার ময়লা যায় আগুনে সইলে, আর অসম্ভব সম্ভব হয়, আর বৈষ্ণব কৃপা করিলে। তাই বৈষ্ণব কৃপায় আছে বলে শিশু আকার ধরলেন ভগবান। আর শিশু আকার ধরে ওরে মুসলেরও ধারে পড়ে বাড়ি, পরিবার ধার, আর যমুনায় উজানে পরে ব্রজ বারংবার। জন্ম মৃত্যু বিরহিত নিজে যোগ মায়া, আর সন্তান রূপেতে যায় যথানন্দ লয়া। তাহলে এই যে বৃষ্টিপাত, মেঘাচ্ছন্ন, যা কিছু ঘটনা, সকলেরই দায় হচ্ছে আমার দয়াল, যে নাকি জীবের দয়াল, সেই হচ্ছে এই কাজের গড়া। কোথার থেকে মেঘ আসলো, কোথার থেকে বৃষ্টি বরিশন হলো, তাই দেখাচ্ছে। আরে আবির্ভাব মাত্র যার যতই জীব মায়ায় আবরণে সবে মোহমুগ্ধ রয়। দ্বারে কপাটয়াদি শৃঙ্খলিত ছিল, বসুদেব স্পর্শ হেতু সব মুক্ত হলো। তাহলে কি, বসুদেব যখন দ্বারমুক্ত জায়গায় হাত দিলেন, তখন তার দ্বার মুক্ত হয়ে গেলেন। কেন? যার গর্ভে যার ঔরসে ভগবানের জন্ম, সেই দিন এই কংস রাজার কংস রাজার স্বর, কংস রাজ্যে যে যত জীব জন্তু আছে সকলে সেই মুহূর্তে নিদ্রাগত ছিলেন। কোন নিদ্রা? মায়ার নিদ্রা। তাই এহ জগতে জীবকে বুঝাচ্ছে, হে জীব, তোরাও মায়ার বশে ভোগ বিলাসে বলছে গানের ছন্দে, মায়ার বসে ভোগ বিলাসে রে মন রইলারে ভুলিয়া, দিনে দিনে তোর দিন যাইতেছে চলিয়া। তলে সেই দিনকার কথাটা আজকেও এখানে বলছে, হেনকালে বসুদেব পুত্রে কোলে করি, কাঁপিয়া নদীতে যান মুখে বলি হরি হরি জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। এভাবে দ্বার যখন মুক্ত হলো, শৃঙ্খল যখন মুক্ত হলো, তখন বসুদেবের বসুদেবের মুখে একটাই মাত্র বল, হরি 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 নামামৃত নাম করে চলে যাচ্ছেন যমুনা পুলিনে। যমুনা যখন পার হচ্ছে তখন আর একটি ঘটনা ঘটলো কি, আর আপনি অনন্ত আসি শিশুর উপর, বৃষ্টি নিবারিতে ফোনা ধরে নিরন্তর। ভগবানের উপর কি করলেন, এই অনন্ত নাগ এসে তার শিরোপরে তাকে রক্ষা করার জন্য ছত্রধর হয়ে ফোনা ধরে রইলেন। আর কি, ওরে যমুনায় আসিল কত বসুদেব যায়, শৃগাল রূপেতে মায়া সে পথ দেখায়। যমুনা যে উত্তাল, সেই উত্তাল থেকে বসুদেবের ভয় ভীতু হয়েছিল বসুদেব। তাই ভগবান ভগবান শ্রীকৃষ্ণ যখন ডেলিতে ছিল, তাই ভগবান একজন শৃগাল রূপ ধারণ করে তার বসুদেবের চক্ষু সামনে দেখছে যে শৃগালটা হেঁটে পার হয়ে যাচ্ছে। তাই বসুদেবের এই ভীততা খণ্ডন হইল। কতক্ষণে ব্রজে গিয়া বসুদেব ধীর, আর দেখেন সকলে ঘুমে রহিয়াছ স্থির। নন্দগৃহে যশোমতী প্রসূতা হইয়া, অচেতন নিদ্রা জানো কন্যাকে লইয়া। সেইখানে যে মা যশোদার কন্যা কন্যা সন্তান জন্মগ্রহণ হয়েছে, তখন এই প্রসূতির আধারে মায়ার ঘুমে, মহামায়ার ঘুমে অচেতন হয়ে রয়েছে, আর সকলে স্থিরভাবে ঘুমে পড়ে আছে। তাই ওরে বসুদেব শিশু রাখি যশোমতী পাশ, কন্যালয়ে অকাতরে ফিরিল আবাস। তাহলে আপন শিশুকে যশোদার কোলে রেখে আর সেই মায়ার সন্তান কন্যা সন্তানটিকে বসুদেব নিজের আবাস নিয়ে আসলেন।
আর বসুদেব শিশু রাখি যশোমতী পাশ, কন্যা লয়ে অকাতরে ফিরিল আবাস। কন্যারি আনিয়া দিল দেবকীর কোলে, মায়া বসে কোলে দেখি পুত্র শ্রীল বলে। তখন কি এই যশোমতী যশোমতীর মায়ের পুত্র সন্তান দেখে তার আনন্দিত মন, হ্যাঁ যে আমার পুত্র সন্তান হয়েছে। আর কবু বুকে রাখে কন্যা স্নেহ মুগ্ধ পানে, কবু বা মস্তকে রাখে মহামায়া জ্ঞানী। না জানে যশোমতী কি হলো ঘটন, কিভাবে কন্যার স্থানে আসে পুত্র ধন। তাহলে এখানে দেখা যাচ্ছে শাস্ত্র বলছে যে তার গর্ভে যে এই যে কন্যা সন্তান হয়েছে সেও জানে, কিন্তু অঘটনটা কিভাবে ঘটল যশোমতী ভাবাপন্ন হলেন, চিন্তিত হলেন যে এটা কি করে সম্ভব, আমার তো কন্যা সন্তান হয়েছিল। তাই যশোমতী একথা বলতে লাগলেন, আর সন্তান হয়েছে তার এই মাত্র জানে, পুত্র কিংবা কন্যা হল নাহি আসে জ্ঞানে। সে জানে যে আমার সন্তান হয়েছে, কিন্তু পুত্র কিংবা কন্যা এটা কিন্তু তার তখন জ্ঞানটা ছিল না। আর এই রূপে কারাগারে রহে দুইজন, কংসের ভাঙিল নিদ্রা দেখিয়া স্বপন। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
হরি হরি বল।
তাহলে কি ভগবান যখন নন্দালয়ে পৌঁছে গেলেন আর মহামায়াকে যখন বসুদেব কারাগারে নিয়ে আসলেন, তখন কংসের স্বর এমনকি কংস রাজা আচম্বিতে স্বপ্ন ভাঙার মতো করে অচমকা উঠলেন যে আজকে রাতটা কি হলো। আইয়া পূর্ব সে বাণী রাজা কর শ্রবণ, কংসের চরিত্র কথা করিব বর্ণন।
তাই এই শুকদেব প্রভুপাদ রাজা পরীক্ষিতকে বলছে যে প্রভু, হে মহারাজ, এখন রাজা কংসের চরিত্র সম্বন্ধে একটু কিছু শ্রবণ করুন। তাই বলছে, সুবোধ রচিল গীত ভাগবত সার, নারায়ণ কৃষ্ণ রূপে হয় নয় অবতার। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। সর্বপাপে মুক্ত হয় হরি নাম বলে, জমের দিয়াসে পাখি যায় সুখে চলে। হতে করয় হরণ সুখ তাপয়াদি, রীতের ভুগনে তোরা না সে নিরবধি। ভাগবত মাহাত্ম্য বলছে যে সর্বপাপে মুক্ত হয় কিসে হবে? হরির নাম করলে পাপ মুক্ত হবে। মাহাত্ম্যেই বলছে, নাতে করয় না কালী মার রাশি, মতে মঙ্গল হয় অমঙ্গল নাশি। এহান হরির নাম করে যেজন, সর্বভাবে মুক্ত হয় বেদের এই বচন। তাহলে বলছে কি, হে জীব, তোরা পাপ করেছো ঠিক, তাও অন্তিমকালে একটু তো হরি শরণাগত হও, তাই না? হরি হন ত্রাণ কর্তা গোলক, হরে কৃষ্ণ, হরি নাম কর সার বল হরি হরি। হরি হন ত্রাণ কর্তা গোলক বিহারী, জয় জয় মুকুন্দ মুরারি রাধাপতি, জয় জয় শ্রীনিবাস দেব যদুপতি, জয় জয় কৃষ্ণচন্দ্র দশই অবতার, পুরুষ কখনো হও প্রকৃতি আবার। আরে তোমার অপূর্ব লীলা কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝে উঠা যায়। তুমি মাতা তুমি পিতা তুমি মূলাধার, তুমি বন্ধু তুমি সখা তুমি সর্বাধার। আর তুমি বিদ্যা তুমি শক্তি তুমি মোহমায়া, তুমি দেব সর্বসার দিও পদ ছায়া। অধম সুবোধ বহু করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করি বৃদ্ধি হার। সরল ভাষাতে ভাব করিল প্রকাশ, সহজে হইবে যাহে জ্ঞানের বিকাশ। সমাপিল ভাগবত লৌকিক রচন, ভবদোষ যদি রয়ে ক্ষম সাধুজন।
হরি বল হরি
পাঠের মাহাত্ম্য কথা হইল সমাপন। বল সবে হরি হরি ভরিয়া বদন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতা প্রেমানন্দে হরি হরি বল। ওম রস।